আপনি কি জানেন একটি সাধারণ বাক্যকে আকর্ষণীয় করে তোলার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে Extension? আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ইংরেজি ব্যাকরণে Extension কাজ করে, কী ধরনের Extension আছে আর কিভাবে এগুলো ব্যবহার করে আপনার ইংরেজি লেখার ও বলার দক্ষতা কয়েক গুণ বাড়িয়ে তুলতে পারেন। চলুন শুরু করা যাক। Extension কি? Extension ব্যবহারের উদ্দেশ্য কি? এক্সটেনশনের বৈশিষ্ট্য কি? Extension কি? Extension ব্যবহারের উদ্দেশ্য কি? এক্সটেনশনের বৈশিষ্ট্য কি? চলুন আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করে নিই। I saw a man who was wearing a black. এখানে who was wearing a black, যিনি একটি কালো কোট পরছিলেন, এই অংশটুকুই হলো Extension. তার মানে who was wearing a black coat এই অংশ দিয়ে ওই ব্যক্তির অতিরিক্ত তথ্য প্রকাশ করেছে। আমরা আরেকটি বাক্য খেয়াল করি, My friend took the picture, আমার বন্ধু ছবিটি তুলেছিলেন। আমরা যদি এই বাক্যটাকে অন্যভাবে বলি, My friend skilled photographer took the picture, আমার বন্ধু একজন দক্ষ ফটোগ্রাফার ছবিটি তুলেছিলেন। স্কিল ফটোগ্রাফার এই অংশটুকুই হলো আমার বন্ধু সম্পর্কে অতিরিক্ত তথ্য, এটুকুই Extension. আমরা আরো একটি সেন্টেন্স দেখব, He went to the market, সে বাজারে গিয়েছিল। এই বাক্যটাকে আমরা একটু বড় করে লিখব, He went to the market to buy some books, সে বাজারে গিয়েছিল কিছু বই কিনতে। He went to the market to buy some books, সে বাজারে কিছু বই কিনতে গিয়েছিল। টু বাই সাম বুকস এই অংশটুকুই হলো Extension. অর্থাৎ এক্সটেনশনের বৈশিষ্ট্য, এটি বাক্য আরো স্পষ্ট বিস্তারিত করে তোলে। এটি relative clause, appositive, infinitive phrase, participle phrase ইত্যাদির মাধ্যমে তৈরি করা যায়। সহজ কথায় Extension হলো বাক্যের অতিরিক্ত তথ্য যোগ করার একটি পদ্ধতি যা মূল উপাদানকে ব্যাখ্যা করে বা প্রসারিত করে। এটি ইংরেজি লেখাকে আরো বর্ণনামূলক ও স্পষ্ট করে তোলে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। Thank you for watching. এই ছিল আজকের আলোচনা ইংরেজি ব্যাকরণের Extension নিয়ে। আশা করি বিষয়টি এখন আরো পরিষ্কার হয়েছে এবং আপনি এটি বাস্তবে ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন পরবর্তী ভিডিও মিস না। ধন্যবাদ।